বাবার দেওয়া ক্রিকেট বোর্ডের কি ডায়রিয়া শুরু হয়ে গেছে নাকি? চট্টগ্রাম থেকে ঢাকা আইতেই এদের ডায়রিয়া শুরু হয়ে যায়। একটা আউট হইলে আর একটা একটার পিছিয়ে আর একটা যাইতেই থাকে, যাইতেই থাকে, যাইতেই থাকে, মানে লুডা লইয়া আয়া আর যা, লুডা লইয়া আয়া আর যা, তাদের এই অবস্থা হয়ে যা। উনিশ ওভার পাঁচ বলে এরা রান করছে কত জানেননি? উনিশ ওভার পাঁচ বলে এরা রান করছে হয়েছে একশো তেতাল্লিশ রান, দশ উইকেটে, মানে অল আউট হয়েছে। মানে এটা কত বড় একটা মানে অপমানের একটা ইয়া স্কোর। বাংলাদেশের আইসা জিম্বাবুয়ের মতো দল এরারে একশো তেতাল্লিশ রানে অল উইকেট করে ছেড়ে দিছে উনিশ ওভার পাঁচ বলে। C C C C.
অন্তত হাসি চলে মরে যাবো তারপর মানে
আমাদের তানজিদ হাসান তামিম সে হচ্ছে সাতত্রিশ বলে বাউন্নটা রান করছে, মানে অসাধারণ ভালো খেলছে তানজিদ হাসান তানজিদ হাসান তামিম। সে আউট হইতে না হইতেই আরেকজন আউট হয়ে গেছে। তারপরে হচ্ছে সৌম্য সরকার, আমাদের সৌম্য আফা, হেতে রান করছে হচ্ছে আপনার একচল্লিশ রান চৌত্রিশ বলে, বলে রানের সমান, তফাৎ নাই কোনো। মানে তার খেলার এই পরিমাণ এতদিন পরে সে জাতীয় দলে চান্স পাইছে, সুযোগ পাইছে, এতদিন পরে সুযোগ পাওয়ার পরে তার স্কোর হয়েছে একচল্লিশ রান চৌত্রিশ বলে। এটা কি কোনো টি টোয়েন্টি খেলা হয়? টি টোয়েন্টি খেলা যদি এরকম ভাবে রান করে তাহলে এটাকে টি টোয়েন্টি খেলা বলে? তারপরে হচ্ছে আমাদের Towhid Hridoy, hard hitter batsman Towhid Hridoy, সকলের হৃদয়ের মণি, আমাদের হৃদয়ের মণি তৌহিদ হৃদয়ের কাছ থেকে আমরা অনেক বড় আশা করি, কিন্তু আসলে তার কাছ থেকে এত বড় আশা করাটা একদম বোকামি ছাড়া আর কিছুই না। সে বারো রান করছে আট বলে, মানে তার মতো ব্যাটসম্যান যদি টি টোয়েন্টি খেলা বারো রান করে বাংলাদেশের মাটিতে, তাও আবার আট বলে বারো রান করে, এটা কিন্তু টি টোয়েন্টি খেলাতে যায় না। তারপরে হচ্ছে নাজমুল হাসান শান্ত, আমাদের লর্ড শান্ত, আমাদের ক্যাপ্টেন শান্ত, যার যার কাছ থেকে কোনো কিছু আশা করা যায় না, যার এর কাছ থেকে আশা করা মানে নিরাশা। মানে সে সাত বলে করছে দুই রান, শান্ত সাত বলে করছে দুই রান। সে ক্যাপ্টেন, বাংলাদেশের জাতীয় টিমের ক্যাপ্টেন, টি টোয়েন্টি খেলার ক্যাপ্টেন, সব ফরম্যাটের ক্যাপ্টেন শান্ত সাত বলে দুই রান করছে। সাকিব তিন বলে এক রান, বাল হাসান আমাদের তিন বলে এক রান করছে। মানে তার মতো ব্যাটসম্যান বাংলাদেশে খুব কমই আছে, তিন বলে এক রান করার মতো প্লেয়ার মানে বাংলাদেশের মাটিতে নাই, সবাই ভালো রান করছে সাকিবের থেকে। তারপরে হচ্ছে জাকির হাসান, নতুন প্লেয়ার, নতুন আসছে জাতীয় টিমে, সেও ভালো করতেছে। তারপরে আজকের ম্যাচটা খারাপ খেলছে, সাত বলে করছে ছয় রান, জাকির হাসানের মতো প্লেয়ার সাত বলে ছয় রান। তারপরে হচ্ছে রিশাদ হুসাইন, মানে কিছুদিন আগে তার একটা খেলা দেখছি, সে খুব দুর্দান্ত ফর্মে ছিল, দুর্দান্ত ভালো খেলছে। সে রান করছে হচ্ছে রিশাদ হোসেন রান করছে হচ্ছে আপনার রিশাদ হোসেন রান করছে চার বলে দুই রান, তার ব্যাট থেকে আসছে চার বলে মাত্র দুইটা রান। মানে আমাদেরকে একদম নিরাশা করে ছেড়ে দিছে জিম্বাবুয়ের সামনে। আমি ভাবছিলাম যখন দুইটা উইকেট মানে তানজিদ হাসান আর সৌম্য সরকার যখন ছিল আমি ভাবছিলাম হয়তো বা দুইশো প্লাস রান হবে আজকে, মানে প্রথম অবস্থায় ব্যাটিং কিন্তু বাংলাদেশের ভালোই ছিল। আমাদেরকে একদম নিরাশা করে ছেড়ে দিছে বাংলাদেশ। একটা আউট হইতে না হইতে দ্বিতীয়তে আর কেউ খেলাটা যে ধরে রাখবো এরকম প্লেয়ার বাংলাদেশের খুবই অভাব। বাংলাদেশে এরা এরকম টিম লয়ে কেমনে যায় এরা ওয়ার্ল্ড কাপ খেলবে, আমি তো এটাই চিন্তা ভাবনা করে পাই না যে এরকম টিম লয়ে যদি ওয়ার্ল্ড কাপ খেলতে যা তো এরা কি খেলবো। অস্ট্রেলিয়ার সামনে তো টিকতেই পারবো না। ইন্ডিয়া যে এখন ইন্ডিয়ারা তারা আড়াইশো রান করে, আড়াইশো প্রত্যেকটা ম্যাচে ইন্ডিয়ান আইপিএল আড়াইশো রান প্লাস করে, আর সেই জায়গায় যদি একশো তেতাল্লিশ রান করে মানে এরা তো দশ ওভারে জিতে যাবো ইন্ডিয়া। মানে কি টিম লয়ে যাইবো ওয়ার্ল্ড কাপে, আমি এটাই চিন্তা ভাবনা করে পাই না।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকো।
তারপরে হচ্ছে আমাদের রিশাদ হোসেনের তৌফিক বাদ, তারপরে হচ্ছে আমাদের তাসকিন, সে তো বলার, তারপরে ব্যাটিং মোটামুটি ভালোই করে, সে কিন্তু জিরো রান করছে, তিন বল তিনটা বল খেলছে, অযথা তিনটা বল খেলছে, জিরো রান করে আউট হয়ে গেছে, রান আউট হয়েছে। তারপরে হচ্ছে আমাদের তানজিন হাসান, তানজিন হাসান সাকিব, আমাদের সাকিব ভাইয়ের ডুপ্লিকেট তানজিন হাসান সাকিব, সে করছে হচ্ছে পাঁচ বলে ছয় রান।
না তোরা কথা আনে না কা বউরে বউরে কথা আনে না কা তুমি বহেন গো কথা হচ্ছে কাজে তারা তারা
সাকিবের ব্যাট থেকে আসছে পাঁচ বলে ছয়টা রান, মানে খুব ভালো ব্যাটিংও ভালো করে, বোলিংও ভালো করে। তারপরে হচ্ছে আমাদের Mustafizur Rahman, যে আইপিএল এ মানে ধামাকাদার দেখাইছে আইপিএল এ, তার সে আমরা তার চমক দেখতে পারছি আইপিএল এ, কিন্তু সে সর্বোচ্চ উইকেট শিকারী ছিল।
এই মানে মানে কিভাবে যাইবো তারা আবার কিভাবে এই তো কথা তো হয় না, তারা এইটাই কয় না আর ও তো পোষায় না তো।
সে যতদিন আইপিএল এ খেলছে সে কিন্তু সর্বোচ্চ উইকেট শিকারী ছিল, কিন্তু সে আমাদেরকে ব্যাটিং এর দিক দিয়ে একদম নিরাশা করে ছেড়ে দিছে। তার মানে আমাদের বাংলাদেশের বোলারদের আর একটু ব্যাটিং এর দিকটা একটু ইমপ্রুভ করার দরকার এখনো আমি মনে করি আর কি। মানে একদম বাজে ব্যাটিং করছে বাংলাদেশ আজকে, ছয় বলে তিন রান করছে মুস্তাফিজ। তানভীর তানভীর ইসলাম পাঁচ বলে তিন রান করছে, মানে একদম নিরাশা করে ছেড়ে দিছে ভাই। মানে এরকম দল এরকম দল নিয়ে যদি ওয়ার্ল্ড কাপের মতো জায়গায় যায় অস্ট্রেলিয়া, এরকম দল নিয়ে যদি ওয়ার্ল্ড কাপের মতো জায়গায় যায় তো এরা কি খেলবো, আমি এটাই চিন্তা ভাবনা করে পাই না। আর ওয়েস্ট ইন্ডিজের মাটিতে এরকম দল নিয়ে যাইলে এরা একশো রানের ভিতরে চার পাঁচটা ম্যাচ আউট হইব। আমেরিকার মাটিতে এসব রানের কোনো খাওয়া নাই, আমেরিকাতে কিন্তু প্রচুর রান হয়। তারপরে হচ্ছে আপনার ওয়েস্ট ইন্ডিজের রান রান কম হইলেও কিন্তু এই রানের কোনো খাওয়া নাই। আমি চিন্তা ভাবনা করে পাই না বাংলাদেশের মতো দল, বাংলাদেশ এতদিন ধরে যারা খেলতেছে ক্রিকেটে, তারা যদি টি টোয়েন্টি খেলাতে এরকমভাবে খেলে বাজে পারফর্ম করে, তাহলে মানে আমাদেরকে হতাশ করে ছেড়ে দেবে। আমরা বাংলাদেশ হিসাবে মানে আমাদের মানে বুকের ধড়কনটা এরকম করে এরকম করে এরকম করে সবসময়। কারণ আমরা চাই বাংলাদেশ সবসময় ভালো খেলুক, কিন্তু এদের কাছ থেকে ভালো কিছু আশা করা মানে ইম্পসিবল। এরা সবসময় হচ্ছে ভার্চুয়াল জগতে থাকে, এরা সবসময় হচ্ছে সোশ্যাল মিডিয়াতে থাকে, এরা সবসময় ভাইরাল টপিকস নিয়ে কথাবার্তা বলে। কারণ এরা খেলাধুলার মন মানসিকতা নাই। এরা যদি ভালো খেলাধুলার মন মানসিকতা থাকতো তাহলে এরা খেলাধুলার দিকে ফোকাস দিত, ভার্চুয়াল জগতে কে কি বলতেছে না বলতেছে এইসব নিয়ে এত মাথা ঘামি মাথা ঘামাইতো না। এরা খেলার জগৎটা বাদ দিয়ে এরা ভার্চুয়াল জগতে চলে গেছে, এই জন্য এদের খেলার মান এতটা জঘন্য।
মানে এরা খেলার মান দেখে আমার থু থু করতে ইচ্ছা করতেছে এরা মুখটার মধ্যে। মানে আমি কি বলতাম ভাই, আমি আর বইলে কোনো কিছু পাইতেছি না, বুঝছেন নি? তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর বাবার দোয়া ক্রিকেট বোর্ডের জন্য সকলেই দোয়া করবেন। আমরা তো দোয়া করা ছাড়া আর কিছুই নাই, আমরা তো দোয়া করা ছাড়া আর কিছুই করতে পারবো না ওদের জন্য। আমরা দোয়া করি যেন এরা ভালো খেলে, ভালো কিছু নিয়ে ওয়ার্ল্ড কাপের মতো জায়গায় যেন যাইতে পারে। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।